কি ফোন? আরো কই?
ওই বেটি।
ও।
চেয়ারটা দে একটু ধরাইয়া।
হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি সবাই একটু জয়েন্ট হও। আগে ইউটিউবে মানে মাঝে মাঝে লাইভে আসতাম তো, তারপরে প্রায় মানে ইউটিউবে আসার পরেই মানে 100 লোক। এখন আর করা নাই অনেক দিন যা, ওই জন্য এখন আর 14 ঘন্টা বসতে হবে।
কিসে এটা?
ইউটিউব।
খালি খালি হাওয়া খাতে কি একটু যাস। ঠান্ডা মান্দাতে ঠান্ডা মান্দা
ঠান্ডা লাগাতে।
আমি গেছিলাম একটু ঘুরতে।
দুপুরবেলায়।
ওই ডলফিনই থাই হয়তো।
কই সবাই একটু জয়েন্ট হও তাড়াতাড়ি। কতক্ষণ বসে থাকবো?
সে টাকাটা ঢুকলি পরেই তোর বেরি বান্ধায়।
আমার আর বেরি বান্ধা বান্ধা বানা বানা কপালে নাই। এটা কমে না তোর ফোনে কি আছে? ও।
যার ফলোয়ার্স 10,000-এর উপরে তাকে এরকম।
হাই, কে যেন একজন জয়েন্ট হয়েছে, কমেন্ট করো। কিসপি কষ বন্ধ কষ।
কোষ 28,000 হয়ে গেছে।
1,28,000। তো বন্ধুরা, আমাদের ফেসবুক পেজে 1,28,000 ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে।
414টা, 414টা, 1,28,414।
তো ইউটিউবে তো আমাদের সেরকমই নেই, তোমরা ফেসবুকে গিয়ে দেখতে পারো। দাস ভাই আর ফেসবুকে গিয়ে সবাই একটু ফলো করে দিও।
কুমা বের বের কর, কুমা বের বের করিস না একটু।
পাইনি, প্যাকেট করতেছি এর মধ্যে পালে পারে। কই সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি। এই দেখো তোমাদের দাস ভাই, ইউটিউবে কেউ চেনো নাকি দেখো তো, দেখো। যাও এবার যাও। বর্ষা অফিসিয়াল, হাই। অনেকক্ষণ পর একটা কমেন্ট আসলো। কই কমেন্ট করো বর্ষা।
আমার মায়ের অত উঁচু বালিশ দিয়েছিলে, শক্ত, আরো শক্ত বালিশ লাগাচ্ছে।
কই সবাই কমেন্ট করো।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তোমাদের ছোট্ট দাস ভাই বলছি। আর এই যে তোমাদের সেই বৌদি, দেখো আজকে নাইটি
আমি এই জায়গায় লাইভে দেখছি, তুমি আবার আমার পাশে বসে কি করছ?
আর
ওইদিকে যাও। অক্ষয় পরমানিক, হাই।
ওই যে আমার মা, এরকম বর দিদি,
হাই। হাই।
এই যে দেখো কি করছে,
বিড়ি বাঁধছি।
আমার মেয়ে কি করে মা?
শখের মানুষকে বিয়ে করেছি, বিড়ি তো বাঁধতেই হবে, তাই না?
তুই এখন তো আইছিস, ভাত খাবি না?
স্বপ্নের রাজকুমার হাই লিখেছে। হ্যালো ভাই, কেমন আছো? তোমাদের ছোট্ট দাস ভাই বলছি, চিনতে পেরেছো আমাকে?
কোথায় বাড়ি বৌদি? আমাদের বাড়ি
সবাই একটু কমেন্ট করো, কমেন্ট না করলে দেখো একটু সুখ দুঃখের গল্প করবো সবাই মিলে, একটু আলাদাই ব্যাপার, তাই না?
হ্যাঁ, ও মনে করবো
তোমাদের জন্যই সব।
তুই এখন বলেছিস, ও করবো তুই করবি।
ওই কমেন্ট তো আমার এই তো 40 জন দেখতেছি।
সর সর তো।
এদিকে যা।
তুমি এটা শুরু করো, তোমার মানেই নাই। দেখতেছো আমি কথা করছি, আমার কানের ঘুরে এসে তুমি বাবাক করতেছো।
হ্যালো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো।
মধ্যে ওখানে মনটা ওখানে হুড়হুড়ি আছে মনে হয়।
চিনি বেলেমাঠে বাড়ি, তাই।
এই তুই ভাত খাবি না? আরম্ভ
খাবো। দেবদাস দাদা আমি তোমার বড় ফ্যান।
তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি হরিপুরে।
সত্যি
অক্ষয় পরমাণিক।
এরকম বলো না। হ্যাঁ
আমাদের বাড়ি নদিয়া হরিপুরে।
ফ্যান সব নিজেরাই আমাদের। সহিম শেখ এ আমাকে
যা
কই সবাই কমেন্ট
সাপোর্ট করো একটা।
যা, দাদার সাথে যা, যা
করো,
হ্যাঁ অবশ্যই করবো সাপোর্ট দাদা।
যা, দাদার সাথে যা।
শাহিদুল্লাহ শেখ কেমন আছো গো?
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ
কি আছে?
সত্য ভাই ভালো আছি দাদা, তোমাদের আশীর্বাদে
প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
যা ভাত খাইছো তুমি?
ভালো আছি। সহিম শেখ আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও ভাই।
হ্যাঁ, ও খায় নাই বা তোর ভাত আমি খাইনি।
ঠিক আছে দাদা করে দেবো, অসুবিধে নেই। চ্যানেলটার নাম বলে দেবে, আমি করে দেবো। বৌদি কই? বৌদি তো সামনে আছে। বৌদিকে নিয়ে অনেক ভিডিও করছো। হ্যাঁ দাদা একটু করছি। দেবদাস বিষাক্ত দাদা ভাই তোমাদের ড্যান্স গুলো সেই লাগে, thank you দাদা। দেবদাস সত্যি বলছি তোমার বড় বিগ ফ্যান, thank you ভাই।
দাস ভাই লাইভ
হাই ভাই কেমন আছো? মিস্টার নামটা চলে গেল, আরেকবার বলবে। বিষাক্ত কেমন আছো দাদা? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
কই কমেন্টই তো করছো না কেউ।
আপনি কেমন আছেন একটু বলবেন। লালন মোল্লা তোমাদের ভিডিও খুব ভালো লাগে দাদা, thank you. British Deep big fan Das ভাই, thank you দাদা। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও বন্ধুরা প্লিজ, একটু একটু শেয়ার করে, একটা করে শেয়ার করে দাও, তাহলে অনেক অনেক ভালোবাসা জানাই। প্লিজ দাদা একটা শেয়ার করে দাও, কারণ নতুন নতুন তো এখন নতুন চালু করেছি লাইভটা, আগে পরে করিনি, তো তোমরা একটু মানে হেল্প করো, তোমাদের জন্যই সব। বিষাক্ত অনেক ভালো লাগে তোমাদের dance, thank you, thank you.
আমার বাড়ি কলোনি,
এই কলোনি,
Prosenjit আমি বাংলাদেশ থেকে
কলোনির কিডা?
বর্ষা অফিসিয়াল
বলছি, অনেক অনেক ধন্যবাদ দাদা। মানে আমার ভিডিও বাংলাদেশ থেকে দেখছো, আর অনেকেই আমাকে জানি বাংলাদেশ থেকে, অনেকেই সবাই আমাকে সাপোর্ট করে, তার জন্য অনেক ভালোবাসা জানাই বাংলাদেশ থেকে।
কলোনি। আমি তো চিনি না, এসে একদিন ঘুরে যেও।
রাহুল বিশ্বাস, রুবেল হাই, কেমন আছো ভাই? রুবেল দাদা, রুবেল কেমন আছো?
কি লিখেছে?
বর্ষা অফিসিয়াল হাই, হ্যাঁ বলো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি আমি।
আর দুটো আইসক্রিম এনে দেবো।
সবাই একটু আরেকবার করে কমেন্ট করবে, বুঝতে পারলে বন্ধুরা, মানে কিছু মনে করো না, কারণ হট করে চলে যাচ্ছ তো, মানে কমেন্টগুলো পড়তে পারছি না, যা সত্যি আমি তাই বলছি।
হ্যাঁ, আমি ঠান্ডা জন্মের ভয় পাই।
স্বপ্নের রাজকুমার দেবদাস দাদা, আমি তোমার বড় ফ্যান।
আমার এত ঠান্ডা লাগলো,
হ্যাঁ এটা তো বলেছো, thank you.
আইসক্রিম খাইয়া আর ওই টিনের গুলো ঠান্ডা খাইয়া
শ্বাসকষ্ট
জল ছানাছানির কোনো ই নাই, ল্যাপা পুষা নাই, মুসা নাই, বাজা নাই।
ভিজে করে
কিচ্ছু তো করি না, সকাল ঠান্ডা। এই দুদিন কটা নাই রাঁধতেছি তাই না? তার আগেই ঠান্ডা লাগছে আমার।
শাহিদুল্লাহ শেখ, কেমন আছো গো দাদা ভাই? ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
রাতে কি হবে আমাকে?
রাতে কি হবে এবার?
রাতে কি হবে?
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে?
রাতে হয়ে গেছে।
ভাতের গুড়ার ডিম হবে না,
ভাত পড়া গেছে বসে খেলতে গেলে।
কি শোনা?
রহিম শেখ, আমাকে একটু সাপোর্ট করো।
আমি দাও,
রাত্রে আলু সেদ্ধ ভাত।
ঠিক আছে দাদা, আমি সাপোর্ট করব,
কি দুটো আলু সেদ্ধ দিয়ে ভাত নাকি সময় গরম গরম।
অবশ্যই করব। দেবদাস
আমাদের বাড়িটা সবার সময় আলাদা না সময়, আমার বাড়িটা সময় আলাদা হবে
হ্যাঁ, অন্যরকম সুন্দর, ছাদটা কত সুন্দর, ছাদটাও সুন্দর, সব ঘরও সুন্দর, সব সুন্দর।
সাহেব কেমন আছো? ভালো আছি দাদা। বিষাক্ত অনেক ভালো লাগে তোমার
ছোটকালে হবে কি যে আসবে পাগল হয়ে যেত।
না না,
ড্যান্স আর ডান্সগুলো।
তাই না?
তোমার
আরে
হ্যাঁ শহীদ, তোমার
শয়তানি আমি না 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 না
এই আয় পাখি,
ভিডিওগুলো ভালো লাগে, thank you দাদা। মসিদুল রহমান ভাই কেমন আছেন? ভালো আছি।
কি
এলেক্স ভাই কেমন আছো আপনি? বড় সেলিব্রিটি হয়ে গেছো, কেউ সাপোর্ট করে না। আরে দাদা কি বলছো দাদা, তোমাকে SMS করি আমি হোয়াটসঅ্যাপে, তুমি তো রিপ্লাই দাও না আমাকে।
কেমন আছো আপনি? এবার কি ভাষা?
রাহুল বলছে ভাই
এবার দেয়
আয় আয়
রমলেশ,
বাড়ি কোথায় তুমি?
আয়, হলো
কেমন আছো আপনি?
রাহুল
হলো
কইছি না কারো বসে কথা কবি।
এক ঘুরে যা।
হলো।
রাহুল আমার বন্ধু হয়, হ্যাঁ আমাদের পাশের বাড়ি, একটু মজা করছে আমার সঙ্গে দাদা। ওর নাম রাহুল না, রুবেল। হ্যাঁ আজিম হাসিন হাই হ্যালো। দেবদাস লজ্জা দিও না দাদা, thank you বলে। আরে দাদা না না, তোমাদের জন্যই সব। সোনার বাংলা কেমন আছেন প্রিয় ভাই? আমি ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
ভিডিও করবো না আজকে?
প্রসেনজিৎ রয়, আমি বাংলাদেশ থেকে বলছি।
আর যাবো না বেগুন তুলিতে।
Thank you দাদা বাংলাদেশ থেকে দেখার জন্য, এত সাপোর্ট করার জন্য,
হয়ে গেছে।
করবা না ভিডিও আজকে তুমি?
এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক ভালোবাসা জানাই তোমাদের। আর আমি আগে পরে না লাইভে খুব কম এসেছি, তেমন মানে আমার মানে কেমন লাগে তাই তো বলে যাচ্ছি আমি।
দাদা কিসে লাইভ করছে?
ঠিক আছে, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো আর ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধুরা প্লিজ।
দাদা ফেসবুকে লাইভ করছে, এক্ষুনি যাও গিয়ে দেখো দাস ভাই, আর লাইভটা একটু শেয়ার করে দাও।
হ্যাঁ বিষ্ণু, তোমার বাড়িটা কোথায় দাদা? আমার বাড়ি নদিয়া হরিপুরে।
এমন চালান চালাচ্ছে।
আমার বাড়ি নদিয়া হরিপুরে।
হ্যাঁ,
বিষাক্ত, আমি ভালো আছি। আমি মেয়ে, ছেলে না দাদা। ও ঠিক আছে বোন, সরি আমি বুঝতে পারিনি। হ্যাঁ বিষাক্ত শাকচুন্নি, ঠিক আছে বুঝতে পারছি তুমি ছেলে না মেয়ে। Thank you কমেন্টটা করার জন্য, অনেক ভালোবাসা জানাই তোমাকে বোন,
বলটা
বলতেছে দেখো না মাথা মোটা
এইভাবে আমার পাশে থাকো, ঠিক আছে।
আর তো খাইয়েছে না, মনটা খুশি খুশি আছে।
কি খেয়েছি? ভাত
আমি বাংলাদেশ থেকে দাদা।
বিরিয়ানি খাইয়েছে।
খেয়েছে?
সবাইকে দেশ ভাঙা ভালোবাসা।
তোর ভাত খাবে না?
তোমার বাড়িটা কোথায় দাদা? আমার বাড়ি বললাম তো নদিয়া হরিপুর।
সমুদ্র সারাতে কি খাইছে? বর্ষা অফিসিয়াল, ও হ্যাঁ, এখনই গিয়ে দেখো আর শেয়ার করে দাও আর কমেন্ট করো।
সুরজ ডলি হাই দাদাজি, Thank hello. Pushparaj, তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you দাদা এত এত ভালোবাসা দেওয়ার জন্য।
আমার মায়ের দেশো, মায়ের দেশো।
চিরঞ্জিত দাস দাদা কেমন আছো?
আচ্ছা বোনা বেগুন তুলি।
বৌদি কই? বৌদিকে দেখবে? এই দেখো তোমাদের বৌদি কি করছে। হ্যাঁ ওই দেখো কি করছে, হাই বলে দাও একটু।
হাই।
আর এই যে আমার বর দিদি, দিয়ে হাই বলে দে।
হাই ভাই।
দেখো দেখে নিলে সব পাশেই আছে, একটু মানে কাজ করছে তো সেজন্য আমি আনছি না।
তা প্যান ঝুরঝুর করতেছে আমার নাকে।
পুষ্পারাজ
হ্যাঁ, আমার নিচে লেখা প্যান পড়ে গেছে।
ঠিক তোমার খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, নিচে
হ্যাঁ দাদা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে বুঝতে পারছি ঠিক আছে, মানে দ্বিতীয় করে বই একটু ভুল ত্রুটি সবার হতে পারে, ঠিক আছে, সবার একটু ভুল হয়, আর আমি বুঝতে পারছো মানে একটু করে মানে সবাই একবার করে কমেন্ট করে আর ভিডিওটা একটু শেয়ার করে দাও, ঠিক আছে, একটু শেয়ার করে দাও যাতে সবাই দেখার একটু মানে চান্স দিয়ে দাও প্লিজ বন্ধুরা, মানে বুঝতে পারছো।
কতজন আছে লাইভে? দুই।
আর আমার প্রোফাইলের নিচে ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, সবাইকে একটু সাবস্ক্রাইব করে দাও।
আসতেছে যাচ্ছে।
আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তাদের যাদের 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 দেখার ইচ্ছা আছে তারা সবাইকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসো। দেখো প্রত্যেক ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলের, আর প্রোফাইলের নিচে আমার লিঙ্ক দেওয়া আছে, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সবাইকে প্লিজ একটু মানে শেয়ার।